হ্যাঁ আকাশমণি।
আকাশমণি কাঠ দিয়ে পায়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি।
ওরে ভাই,
নকশাগুলা দেখেন একদম কুদাই করে।
ওরে ভাই, কালার পানি পড়লে কি উঠে যাবে নাকি কালার?
ডেলিভারি চার্জ ফ্রি, কিছু হবে না, 9টি ডোয়ার থাকবে।
কিচ্ছু হবে না, 9টা টায়ার।
আর গ্লাসগুলো আমাদের ভাঙবে না।
হ্যাঁ
এগুলো দেখেন জালি করা, এই যে শেলগুলো সব 15 মিলি দিয়ে ইউজ করা।
হ্যাঁ,
40 বছরের গুণের গ্যারান্টি
অনেক সুন্দর সুন্দর খাট আছে ভাইয়াদের এখানে। যদি কেউ খাট নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
মাত্র ৭৫,০০০ টাকায় পুরো বেডরুম সেট, সাথে কিন্তু অসাধারণ অসাধারণ আরো অফার থাকছে। তো চলুন ভিউয়ার্স, আমরা শুনে নেই আমাদের রিপন ভাইয়ের কাছে যে কি কি অফার আছে। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে।
ভাই আপনি নাকি আজকে ৭৫,০০০ টাকায় বেডরুম সেট দিচ্ছেন?
সত্যি শুনেছেন ভাই, সত্য।
ভাই সত্যি? ভাই আর কিছু আছে নাকি?
অনেক কিছু গিফট আছে, অনেক কিছু এখনই বলে দিই, সমস্যা নাই।
ভাই গিফটও আছে? ভাই ওটা কি এখনই বলবেন? ভাই বলেন বলেন তাড়াতাড়ি।
প্রথমে পাচ্ছেন দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, একটি চাদর, একটি ভালো মানের একটি ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেসও আছে ভাই, আরো কিছু আছে নাকি?
হ্যাঁ ম্যাট্রেস। আরো গিফট আছে, এটা ভিডিও শেষে বলি, ভিডিও শেষে বলি।
কি বলেন ভাই? আচ্ছা শেষে বলবেন। ওকে ভিউয়ার্স, আরো একটা বড় সড়ো অফার আছে, ওইটাও কিন্তু আমরা ভিডিও শেষে বলবো। তো আমরা প্রথমে দামটা বলে দিই যাতে আপনাদের কনফিউশন না থাকে। এবার দেখাবো পুরো ভিডিওতে আমাদের এই অসাধারণ বেডরুম সেটটি। ভাইয়া বেডরুম সেটের সাথে কি কি আছে একটু দেখে নিই।
একটি ফুল বক্সে একটি খাট আছে,
একটি ফুল বক্স খাট আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর একটি সাইড বক্স আছে ভিউয়ার্স।
একটি সাইড বক্স আছে,
তারপর এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আলমিরা একটি আছে, তারপর এই যে ওয়ার্ডরোব একটি আছে, তারপর
তারপরে একটি তিন পাল্লার একটি আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব, তারপরে একটি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, তারপরে একটি vanity dressing table, একটি টুল।
অসাধারণ ওয়াল ক্যাবিনেট, তারপর vanity dressing table. দেখেন ভিউয়ার্স, একটি টুলও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই এত সুন্দর একটা Bedroom package আপনি বলছেন মাত্র ৭৫,০০০ টাকায়।
জি,
এটা ডিটেলস দেখবো, তার আগে ভাইয়া এটা আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবুজ।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া 20 ফিট।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা আসতে যাচ্ছেন তারা তো সরাসরি আসতে পারবেন, আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন স্ক্রিন নাম্বার কিন্তু কল করতে পারেন। আমরা ভিউয়ার্স একটু ডিটেলস দেখে নিব। ভাইয়া এইখানে কি কি ইউজ করছেন একটু দেখি। এই যে হ্যাঁ হ্যাঁ, ভেলভেট কাপড়, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ভেলভেট, মেরুন কালার ভেলভেট দিয়ে আপনার বুতাং দিয়ে হচ্ছে ভালো মানের বুতাং, যাতে পিছন থেকে আপনার সুতা দিয়ে বাঁধা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ভালো করে বাঁধা আছে।
হ্যাঁ ছুটবে না।
ওকে ভাই, এটা দুই পাশে কি দিচ্ছেন ভাই এটা?
দুই সাইডে হচ্ছে আপনার আকাশমণি কাঠ দিয়ে, আকাশমণি কাঠ দিয়ে পায়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আকাশমণি।
এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি, এটা যাতে খাটের আকর্ষণটা বেড়ে যায়।
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর আকর্ষণ কিন্তু আসলেই বাড়ছে, অসাধারণ লাগে যখন পুরো খাটটা দেখবেন আপনারা, একদম রাজকীয় খাট। ভাই এটা রাজকীয় খাট, এটা নাম টাম কোনো কিছু আছে নাকি ভাই বেডরুম প্যাকেজের?
হ্যাঁ এটার নাম বাইরে দিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ আমরা দিতে পারি, আমরা হ্যাঁ আমরা যে একদম নতুন সেট, আমরা কিন্তু এটাকে কি বলে, হ্যাঁ যা মন চায় বলতে পারেন আপনারা, রাজরানী বলেন বা মহারাজা বলেন, যেটাই বলেন বলতে পারেন।
এটা নতুন সেট, নতুন সেট এটা। দর্শকে যা বলে
ভাইয়া সামন পিছন দেখি same design, অসাধারণ।
same to same থাকবে। আপনার নকশাগুলা দেখেন একদম খুদাই করে, একদম খুদাই করে।
ওরে ভাই কালারটা দিচ্ছেন ভাই সেই।
আর চিপাই আপনার সবগুলা ব্ল্যাক দেওয়া হয়েছে। আর কালার হচ্ছে এটা কাঠ কালার।
আচ্ছা এই যে, আচ্ছা এটা কিন্তু কাঠ কালার করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ ভাই, ফুল বক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স সম্পূর্ণ।
আচ্ছা হ্যাঁ ভাই একটু দেখি যাই কি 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 আছে।
আরেকটা কাজ দেখে যান ভাই, আমাদের হাইসাগুলো হচ্ছে সলিড, একদম সলিড, কোনো জোড়াতালি নাই, 1 ইঞ্চি।
এই যে আচ্ছা এটা কিন্তু সলিড থাকবে। আচ্ছা এই যে পুরো এক ইঞ্চি।
আর বিছনাগুলা দেখেন, এই যে 1 ইঞ্চি মেহগনি কাঠের 1 ইঞ্চি বিছনা, তারপরে গুঁড়া হবে মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিছানা, মেহগনি নাকি? আচ্ছা ওকে, তো আচ্ছা ম্যাট্রেসটা একটু দেখান তো ভাই।
আর একটু ম্যাট্রিক্সটা একটু দেখাচ্ছি।
এই যে এটা কিন্তু ফ্রি ম্যাট্রেস ভিউয়ার্স, কিন্তু দেখেন আচ্ছা ভালো মানের ম্যাট্রেস, মানে এই দেখেন, ও ফ্রি ম্যাট্রেস দিচ্ছে, মানে এত ভালো, মানে দেখেন কি অবস্থা, মানে ভাই মানে চুম্বকের মতো আকর্ষণ করতেছে একদম, দেখেন একদম ভাঙবে না।
ফ্রি না, এটা ভালো মানের ম্যাট্রিক্স, এই নতুন মাত্র এই যে আনছি, আমি আপনাকে উল্টা দেখাই, ভাঙে না।
ওকে বা ভিউয়ার্স এই যে এই
অন্যগুলো আপনার ককশিট দেয়, ওগুলো ভেঙে যায়।
হ্যাঁ ওগুলা ভেঙে যায়, এটা রাবার ম্যাট্রেস।
আমার কাছে ককশিট নাই, রাবার ম্যাট্রিক্স।
ওকে, তো অসাধারণ একটি খাট দেখলাম ভিউয়ার্স, আমরা তারপর সাইড বক্সটা দেখি। এই যে সাইড বক্সটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দুই ডয়ারের সাইড বক্স আছে।
আর ভাইয়া আমি একটু আমাদের দর্শকদেরকে বলে দেই যে আপনার তো এই যেটা ভিডিও করতেছি এটা একটু পরে ডেলিভারি যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে ভাইয়া?
জি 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 ইনশাল্লাহ। এটা আপনার ঢাকার ভিতরে যাচ্ছে।
ঢাকার ভিতরেই যাচ্ছে।
হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স এই যে এটা কিন্তু আমাদের ভিডিও থেকে অর্ডার হয়েছিল এবং আবার আমাদের ভিডিও করতেছি যাতে আপনারা আবার অর্ডার করতে পারেন।
জি ইনশাল্লাহ।
ওকে, এখানে দুইটা হচ্ছে ডয়ার আছে।
দুই ডয়ারের একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন, উপরে লক হবে, নিচে আনলক হবে, কালার আপনার সেম টু সেম থাকবে,
ওকে আচ্ছা হ্যাঁ, অনেক সময় ভাই আমরা এখানে পানি টানি রাখি, পানি পড়লে কি উঠে যাবে নাকি কালার?
কিছু হবে না ইনশাল্লাহ, কিছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা ওকে, আর এর আগের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স আমরা পানি দিয়েও দেখাইছিলাম, আপনারা কিন্তু ইচ্ছা করলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
পানি যদি চান আপনি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয় নাই। জি।
ওকে, তারপর ভাইয়া
তারপরে একটি তিন পাল্লার একটি আলমিরা আছে, এটা ক্যারিয়ার করা যায়, আলাদা করা যায়।
হ্যাঁ আচ্ছা এই যে হ্যাঁ ওকে, আর এটা হ্যাঁ জি ভাইয়া দেখি।
কানেরগুলো দেখেন জালি করা। আর আরেকটা জিনিস আমাদের, এই যে আমরা এই যে শেলগুলো সব 15 মিলি দিয়ে ইউজ করা, যাতে না ভাঙে, না ভাঙে, কোনো সমস্যা নাই।
ওরে ভাই দেখছেন কি ভারী, এটা কিন্তু ভাঙবে না, না ভাঙার কোনো সমস্যা নেই।
আর এই যে পাল্লাগুলো 15 মিলি দিয়ে, 15 মিলি দিয়ে ইউজ করা, ম্যাগনেট সিস্টেম এগুলো।
এই যে ওয়াও, হ্যাঁ এই যে দেখেন তিনটা পাল্লা ভাই একটু খুলে দেখেন আমাদেরকে তিনটাই, তাহলে আমরা দর্শকদেরকে বুঝাইতে পারবো যে এনাদের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এই যে দেখুন, তিন সাইডে আপনার শেল থাকবে 4টি করে, আর মধ্যে আপনার উড হ্যাঙ্গার থাকবে, আর এখানে পার্সোনাল একটি সিকিউরিটি লক থাকবে।
এই যে হ্যাঁ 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 আচ্ছা এই যে আমি পুরোটা যদি দেখাই। ওকে বাহ অসাধারণ ভিউয়ার্স, আপনারা কিন্তু এইরকম ফিনিশিং কিন্তু সব শোরুমে পাবেন না এখানে।
জি, আমাদের কালার সেম টু সেম থাকবে।
হ্যাঁ সেম টু সেম ফিনিশিং থাকবে ভিতর বাহির সবগুলোই। এই যে তারপরে কিন্তু একটা থাকছে খুব সুন্দর ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটা দেখুন, এই যে ওয়াও ভাই কালার, ভাই কালারটা যা ব্রাইট, মানে কি বলবো অসাধারণ।
জি, একটি ওয়ার্ড্রপ, 4 ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ। একটু ভিতরটা দেখেন,
এই যে দেখেন ভিতরটা দেখেন ভিউয়ার্স, এখানে একটু খুলে দেখেন আমাদেরকে, এই যে দেখেন,
এই যে ভিতর সবগুলা সেম টু সেম থাকবে, সেম থাকবে।
এই যে দেখেন ওয়াও অসাধারণ। তো ভিউয়ার্স এই যে তারপরে কিন্তু আমরা আপনাদেরকে ভ্যানিটিটা দেখাবো, ভ্যানিটিটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ভ্যানিটি, এই ভ্যানিটিটা দেখেন, এটা আপনি 3টি আয়না দিয়ে 9টি ডয়ার আছে, তারপরে একটি টুল আছে।
এখানে তিন, হ্যাঁ ভাই চকচক করতেছে পুরা। এই যে হ্যাঁ ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, হুম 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 ভাই কয়টা ডয়ার বেটা?
তা ভিতরটা একটু দেখান, 9টি ডয়ার, 9টি ডয়ার, 9টি ডয়ার থাকবে।
9টি। ওরে ভাই 9টা ডয়ার।
আর গ্লাসগুলো আমাদের ভাঙবে না, বুঝছেন?
এই ভাই পিছনে পিছনে একদম ইয়া দিয়ে দিছে নাকি?
ভাঙবে না, ভাঙবে না।
এই যে দেখেন আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে পিছনটাও দেখাই দেই। দেন পিছনে কিন্তু বোঝার বুদ্ধি নেই যে কয়টা ইয়া দিছে, কি বলে আয়না দিছে, একদম সলিড বোর্ড দিয়ে দিছে যাতে না ভাঙে।
হ্যাঁ, এটা আপনার সলিড বুট দিয়ে, এটা সামনে থেকে গ্লাসগুলো লাগানো যাতে না ভাঙে,
ওকে অসাধারণ। এখানে তিনজন কিন্তু অনায়াসে দাঁড়ায় আপনারা সাজুগুজু করতে পারবেন।
দেখতে পারবেন।
ওকে তারপর
তারপরে একটি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, উপরে জালি করা, আর নিচে আপনি 2টি পাল্লা, 2টি ডয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপর
এটা ভিতরগুলো আমি দেখাচ্ছি, অনায়াসে 3টি ডিনার সেট রাখতে পারবেন।
এই যে দুটি পাড়া দুটি, এটা খুলে দেখেন। ও কি বলেন ভাই, অনেক ডিনার সেট রাখতে পারবে দেখেন।
হ্যাঁ, অনেক স্ক্র্যাচ আছে, সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা ওকে 15 মিলি, যাতে আপনারা যত ভারী জিনিসই রাখেন ভাঙতে পারবেন না কখনোই।
সবগুলো আমাদের হচ্ছে 15 মিলি দিয়ে ইউজ করা, সবগুলো 15 মিলি, কোনো সমস্যা নাই।
ওকে তো ভিউয়ার্স আপনারা এই যে পুরো বেডরুম প্যাকেজটি দেখলেন, এইটা ভাইয়া কি কাঠ দিয়ে তৈরি একটু, এবং
এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান এমডিএফ উডকাট দিয়ে।
হ্যাঁ আর গ্যারান্টি কেমন?
এটা গ্যারান্টি থাকবে ভাই 40 বছরের গুণের গ্যারান্টি, 40 বছরের গুণের গ্যারান্টি ইনশাল্লাহ।
40 বছর কি বলেন ভাই?
এগুলা গুণে ধরে না।
আর কালারের
কালারের আপনার 12 বছরে থাকবে, 12 বছরের কালার গ্যারান্টি
12 বছর, মানে কালারের গ্যারান্টি এবং ঘুণের গ্যারান্টি এমনভাবে দিলেন ভাই, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু চেঞ্জ করে নেবে, একদম পুরো পাল্টাই নিয়ে যাবে।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, পুরো পাল্টাই নিয়ে যেতে পারবে।
ওকে, কোনো সমস্যা নাই। আর ভাই আপনি আরেকটা কি জানি অফার বলছিলেন, দিবেন বলছিলেন।
এটা হচ্ছে আরেকটি অফার রয়েছে, আপনার যদি এই ভিডিও থেকে যদি আপনারা নিতে চান, যদি নেন তাহলে delivery charge free, delivery charge free, 75,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পুরাটা 75,000 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, delivery charge free, delivery charge free, তার উপর আবার পুরোটা 75,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি আরেকবার বলে দিই আপনাদেরকে, এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু 75,000 টাকায় পাবেন এবং সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে চাদর ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, দুইটি বালিশ ফ্রি, তারপরে কাভার ফ্রি।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু ভালো মানের চাদর, আপনারা একটু দেখে যান।
এই যে চাদরও কিন্তু এই যে দেখেন আমি দেখাচ্ছি।
আমরা 300 টাকা দামের চাদর দিই না, এটার দাম হচ্ছে 850 টাকা।
হ্যাঁ ওকে, ভাবতে পারতেছেন ভিউয়ার্স, সব কিছুই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। তো মাত্র 75,000 টাকায় নিতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করতে পারেন এবং ডিসক্রিপশনে ভাইদের অ্যাড্রেস আছে, এসে দেখেও নিতে পারেন।
জি
তো তাছাড়াও ভিউয়ার্স আপনাদের এই যদি আরও দরকার হয়, খাট টাট দরকার হয়, খাট অনেক সুন্দর সুন্দর খাট আছে ভাইদের এখানে, যদি কেউ খাট নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন।
তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।